ফিফা ক্লাব বিশ্বকাপের এবারের আসরে ব্রাজিলের চারটা ক্লাব দারুণ ফুটবল উপহার দিচ্ছে এবং দুই রাউন্ড শেষে ব্রাজিলের চারটা ক্লাবই তাদের নিজ নিজ গ্রুপের শীর্ষে অবস্থান করছে। এই গ্রুপে সবার উপরের অবস্থান পালমেরাসের, তাদের পরে দ্বিতীয় স্থানে রয়েছে ইন্টার মিয়ামি, যদিও দুইটা ক্লাবের পয়েন্টই হচ্ছে সমান 4 করে। বোটাফোগো রয়েছে বি গ্রুপে, সেখানে তারা দুই ম্যাচ শেষে 6 পয়েন্ট সংগ্রহ করেছে। তাদের ঠিক পেছনে রয়েছে পিএসজি, যারা দুই ম্যাচ শেষে 3 পয়েন্ট সংগ্রহ করেছে। বোটাফোগোর নেক্সট ম্যাচটা হচ্ছে অ্যাথলেটিকো মাদ্রিদের বিপক্ষে, স্বাভাবিকভাবেই ম্যাচটা কঠিন হতে যাচ্ছে। ডি গ্রুপে রয়েছে ফ্লামেঙ্গো, তারাও দুই ম্যাচ শেষে 6 পয়েন্ট অর্জন করে পয়েন্ট টেবিলের সবার উপরে রয়েছে। দ্বিতীয় স্থানে থাকা চেলসির পয়েন্ট হচ্ছে 3। শেষ ম্যাচে ফ্লামেঙ্গো মুখোমুখি হবে লস অ্যাঞ্জেলস এফসির বিপক্ষে, যার কারণে ম্যাচটা ফ্লামেঙ্গোর জন্য খুব কঠিন কিছুই হবে না। সেই ম্যাচও ফ্লামেঙ্গো স্বাভাবিকভাবে জয় তুলে নিবে এমনটাই হচ্ছে প্রত্যাশা। তারা যে পারফরমেন্স দেখিয়েছে সেই পারফরমেন্সের উপর ভিত্তি করে এটা বলাই যায়। এফ গ্রুপে রয়েছে ফ্লুমিনেন্স, সেখানে তারা দুই ম্যাচ শেষে 4 পয়েন্ট সংগ্রহ করেছে, সমান 4 পয়েন্ট বরুশিয়া ডর্টমুন্ডের। তবে ফ্লুমিনেন্স আছে গ্রুপের পয়েন্ট টেবিলের শীর্ষে, বরুশিয়া ডর্টমুন্ডের অবস্থানটা হচ্ছে দ্বিতীয়। বরুশিয়া ডর্টমুন্ড এবং ফ্লুমিনেন্সের উভয়ের একটা করে ম্যাচ বাকি রয়েছে। এর মধ্যে ফ্লুমিনেন্সের ম্যাচটা হবে মামেলোদি সানডাউন্সের বিপক্ষে। তো পয়েন্ট টেবিলে এখন যে অবস্থানটা, ব্রাজিলের প্রতিটা ক্লাব কিন্তু পয়েন্ট টেবিলের শীর্ষে অবস্থান করছে। যদি এই সিচুয়েশনটা গ্রুপের শেষ পর্যন্ত থাকে, মানে গ্রুপ পর্বের যে তিনটা করে ম্যাচ হবে, তিন ম্যাচ শেষে যদি এই সিচুয়েশনটা থাকে, এরকম পরিস্থিতি থাকে, তখন কে কার মুখোমুখি হবে বা দ্বিতীয় রাউন্ডে ব্রাজিলের ক্লাবগুলোর মুখোমুখি কোন ক্লাবগুলো হবে? এ গ্রুপে রয়েছে পালমেরাস, তারা খেলবে বি গ্রুপের রানার্স আপ দলের বিপক্ষে। সেক্ষেত্রে বি গ্রুপের এই মুহূর্তে রানার্স আপ পজিশনে রয়েছে পিএসজি। তো যদি এইরকম পয়েন্ট টেবিল থাকে তাহলে পালমেরাস পরবর্তী রাউন্ডের মুখোমুখি হবে পিএসজির। অন্যদিকে ইন্টার মিয়ামি এ গ্রুপে রানার্স আপ অবস্থানে রয়েছে, বি গ্রুপের চ্যাম্পিয়ন হচ্ছে বোটাফোগো। দ্বিতীয় রাউন্ডে বোটাফোগো মুখোমুখি হবে ইন্টার মিয়ামির। অন্যদিকে ডি গ্রুপে রয়েছে ফ্লামেঙ্গো, তারা আছে পয়েন্ট টেবিলের সবার উপরে, তারা মুখোমুখি হবে সি গ্রুপের রানার্স আপ দলের বিপক্ষে। এই মুহূর্তে বেনফিকা যে অবস্থানে রয়েছে, যদি এইরকম সিচুয়েশন থাকে তাহলে ফ্লামেঙ্গোর নেক্সট ম্যাচ হবে বেনফিকার বিপক্ষে। এফ গ্রুপে রয়েছে ফ্লুমিনেন্স, তারা রয়েছে পয়েন্ট টেবিলের সবার উপরে, তারা খেলবে ই গ্রুপের রানার্স আপ দলের বিপক্ষে। এই মুহূর্তে ইন্টার মিলান রয়েছে ই গ্রুপের রানার্স আপ অবস্থানে। যদি এইরকম পরিস্থিতি থাকে তাহলে ফ্লুমিনেন্সের নেক্সট ম্যাচ হবে ইন্টার মিয়ামির বিপক্ষে নকআউট পর্বে।